আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি কানেকশন নিয়ে আসলাম। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে থাকবেন। ইতালি ভাষা শিখতে হলে ইতালিয়ান শব্দ জানতে হবে।
করা যাক।
চলুন তাহলে আজকে শুরু করা যাক। ইতালিয়ান শব্দ কান্তারে। কান্তারে বাংলা অর্থ গান গাওয়া, ইংরেজিতে সিং। ইতালিয়ান শব্দ কাপুদান্নো। কাপুদান্নো বাংলা অর্থ হল নতুন বছর, ইংরেজিতে নিউ ইয়ার। ইতালিয়ান শব্দ কার্নে। কার্নে বাংলা অর্থ গরুর মাংস, ইংরেজিতে বিফ। ইতালিয়ান শব্দ কামমিনারে। কামমিনারে বাংলা অর্থ হাঁটা, ইংরেজিতে ওয়াক। ইতালিয়ান শব্দ কাপিরে। কাপিরে বাংলা অর্থ বোঝা, ইংরেজিতে আন্ডারস্ট্যান্ড। ইতালিয়ান শব্দ কাপ্পুচিনো। কাপ্পুচিনো বাংলা অর্থ কাপুচিনো, ইংরেজিতে কাপুচিনো। ইতালিয়ান শব্দ কারো। কারো বাংলা অর্থ হলো দামি, ইংরেজিতে কস্টলি। ইতালিয়ান শব্দ কাজা। কাজা বাংলা অর্থ বাসা, ইংরেজিতে হোম। ইতালিয়ান শব্দ কাত্তিবু। কাত্তিবু বাংলা অর্থ খারাপ, ইংরেজিতে ব্যাড। ইতালিয়ান শব্দ চেস্তিনো। চেস্তিনো বাংলা অর্থ হলো ঝুড়ি, ইংরেজিতে বাস্কেট। ইতালিয়ান শব্দ চেনা। চেনা বাংলা অর্থ রাতের খাবার, ইংরেজিতে ডিনার। ইতালিয়ান শব্দ চেরোতো। চেরোতো বাংলা অর্থ ব্যান্ডেজ বা পট্টি বাঁধা, ইংরেজিতে ব্যান্ডেজ। ইতালিয়ান শব্দ চেন্ত্রো। চেন্ত্রো বাংলা অর্থ সেন্টার বা কেন্দ্র, ইংরেজিতে সেন্টার। ইতালিয়ান শব্দ চেরকারে। চেরকারে বাংলা অর্থ খোঁজা, ইংরেজিতে সার্চ। ইতালিয়ান শব্দ কিয়া মার্সি। কিয়া মার্সি বাংলা অর্থ নাম বলা, ইংরেজিতে সে the name. Italian শব্দ কিয়েদেরে। কিয়েদেরে বাংলা অর্থ জিজ্ঞেস করা, ইংরেজিতে আক্স। ইতালিয়ান শব্দ কিয়েজা। কিয়েজা বাংলা অর্থ গির্জা, ইংরেজিতে চার্চ। ইতালিয়ান শব্দ কিউদেরে।
অলওয়েজ।
কিউদেরে বাংলা অর্থ বন্ধ করা, ইংরেজিতে ক্লোজ। ইতালিয়ান শব্দ চেলো। চেলো বাংলা অর্থ আকাশ, ইংরেজিতে স্কাই। ইতালিয়ান শব্দ চিনেমা। চিনেমা বাংলা অর্থ সিনেমা, ইংরেজিতে মুভি। ইতালিয়ান শব্দ চক্কোলাতো। চক্কোলাতো বাংলা অর্থ চকলেট, ইংরেজিতে চকলেট।
ইতালিয়ান শব্দ চিত্তা, চিত্তা বাংলা অর্থ শহর, ইংরেজিতে সিটি। ইতালিয়ান শব্দ কনিওমে, কনিওমে বাংলা অর্থ ডাকনাম, ইংরেজিতে নিকনেম। ইতালিয়ান শব্দ কলাজিওনে, কলাজিওনে বাংলা অর্থ সকালের নাস্তা, ইংরেজিতে ব্রেকফাস্ট। ইতালিয়ান শব্দ কোলোরে, কোলোরে বাংলা অর্থ রং, ইংরেজিতে কালার। ইতালিয়ান শব্দ কমিনচারে, কমিনচারে বাংলা অর্থ শুরু করা, ইংরেজিতে স্টার্ট। ইতালিয়ান শব্দ কমপ্লেআন্নো, কমপ্লেআন্নো বাংলা অর্থ জন্মদিন, ইংরেজিতে বার্থডে। ইতালিয়ান শব্দ কম্প্রারে, কম্প্রারে বাংলা অর্থ কেনা, ইংরেজিতে বাই। ইতালিয়ান শব্দ কম্পিউটার, কম্পিউটার বাংলা অর্থ কম্পিউটার, ইংরেজিতে কম্পিউটার। ইতালিয়ান শব্দ কন্তারে, কন্তারে বাংলা অর্থ গণনা করা, ইংরেজিতে কাউন্ট। ইতালিয়ান শব্দ কন্তেন্তো, কন্তেন্তো বাংলা অর্থ সুখী, ইংরেজিতে হ্যাপি। ইতালিয়ান শব্দ কোরেরে, কোরেরে বাংলা অর্থ দৌড়ানো, ইংরেজিতে রান। ইতালিয়ান শব্দ করতো, করতো বাংলা অর্থ খাটো, ইংরেজিতে শর্ট। ইতালিয়ান শব্দ কস্তারে, কস্তারে বাংলা অর্থ দাম করা, ইংরেজিতে কস্ট। ইতালিয়ান শব্দ কুয়োরে, কুয়োরে বাংলা অর্থ অন্তর বা হৃদয়, ইংরেজিতে হার্ট। ইতালিয়ান শব্দ কুউকু, কুউকু বাংলা অর্থ রাঁধুনি, ইংরেজিতে কুক। ইতালিয়ান শব্দ কুউচেরে, কুউচেরে বাংলা অর্থ রান্না করা, ইংরেজিতে কুক। ইতালিয়ান শব্দ কত্ত, কত্ত বাংলা অর্থ সিদ্ধ করা, ইংরেজিতে বয়েল। ইতালিয়ান শব্দ গোদানিয়ারে, গোদানিয়ারে বাংলা অর্থ আয় করা, ইংরেজিতে আর্ন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম।